নমস্কার বন্ধুরা, আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব। তো আজ আমি বানাচ্ছি সুজি দিয়ে ধোকলা। তো দারুণ এই রেসিপিটা বানাতে যেমন সহজ আর সময়ও কিন্তু খুব কম লাগে, বেশ স্বাস্থ্যকর খাবার, আর সঙ্গে থাকবে নারকেল বাদামের সেই টেস্টি চাটনি। এটা কিন্তু যে কোনো দক্ষিণ ভারতীয় খাবারের সাথেই সার্ভ করা হয়, আপনারা দেখে থাকবেন। তো চলুন আজকের রেসিপিটা তাহলে শুরু করি। আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি একটা পাত্রে টক দই নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ টক দই নিলাম আর ওই একই কাপের মাপে এক কাপ জল নিলাম, অল্প একটু নুন দিলাম, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। এই যে মিশ্রণটা তৈরি হলো, এটা কিন্তু এই গরমের দিনে কিন্তু এমনি খাওয়া যাবে, শরীর কিন্তু ভীষণ ঠান্ডা থাকে এই টক দই, একটু জল আর নুন দিয়ে। তো আমাদের এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সুজি দিয়ে দেব। তো ওই একই কাপের মাপ করে আমি দেড় কাপ সুজি এখানে দিচ্ছি। যেহেতু আমি তিনজনের জন্যই খাবারটা তৈরি করছি, তো মনে হলো দেড় কাপ সুজি দিলে কিন্তু হয়ে যাবে। তো এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর সুজিটা কিন্তু বেশ ফুলেও যাবে টক দই আর জলটা যেহেতু রয়েছে। তো এটাকে মাখিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে এটাকে রেখে দেব, ততক্ষণে সুজিটা একটু পরিমাণে বেড়ে যাবে। তো এটাকে ভালো করে মাখিয়ে নিলাম আর মাখিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। এর আগে আমি বেসন দিয়েও ধোকলা বানিয়েছি, আমার এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা যদি চান তো গিয়ে দেখতে পারেন। তো এবারে চাটনিটা বানাবার জন্য বাদাম নিয়েছি, চিনে বাদাম, আর দুটো শুকনো লঙ্কা দিলাম, কারণ এই চাটনিটা একটু ঝাল ঝাল, একটু মিষ্টি টক সব কিছু মিশিয়ে কিন্তু দারুণ তৈরি হয়। তো শুকনো কড়াতেই একটু নাড়াচাড়া করে নিলাম। এদিকে সুজিটাও বেশ ফুলে গেছে, দশ মিনিট হয়ে গেছে। তো আর অল্প একটু জল দিয়ে আর এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। ইনোটা দেওয়ার পর খুব তাড়াতাড়ি কিন্তু এটাকে স্টিমে বসিয়ে দিতে হবে, কারণ বেশিক্ষণ কিন্তু এটা অ্যাক্টিভ থাকবে না। তো এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আর এর মধ্যে আমি এক চামচ বা দু চামচ রিফাইন্ড অয়েল অ্যাড করবো এর সাথে একদম শেষে। তো ইনোটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তার মধ্যে দেখুন আমি দু চামচের মতো এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিয়ে আরও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর একদমই কিন্তু অপেক্ষা করব না, আমি এদিকে কেক টিনটা কিন্তু রেডি করেই রেখেছি। তো আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেমনভাবে আমরা কেক তৈরি করার সময় কেক টিনের মধ্যে অল্প একটু রিফাইন্ড অয়েল দিয়ে চারপাশটা ভালো করে মাখিয়ে নিই, তো সেই রকমভাবেই তৈরি করে নিচ্ছি। আর চারপাশটা এই কারণেই মাখাচ্ছি যাতে এর মধ্যে সুজির ব্যাটারটা যখন দেব এবং স্টিম হওয়ার পরে খুব সহজে উঠে আসে। তো পুরো ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। আর ইনো মেশানো ব্যাটার কিন্তু বেশিক্ষণ রাখা যায় না, আমি আগেও বলেছি, পুরো ব্যাটারটাকেই কিন্তু একসঙ্গে স্টিম করে নিতে হবে। তো ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে সেট করে নেব।
এরপর এর মধ্যে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, খেতে ভালো হয় আর দেখতেও কিন্তু ভালো লাগে। আর সামান্য এক চিমটে লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটাও কিন্তু ওই একই কারণে দেখতে ভালো লাগবে আর খেতে তো ভালো হবেই। তো ব্যাস রেডি হয়ে গেছে। এবারে কড়াই জল গরম করতে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছি, তার মধ্যে টিনটা বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট স্টিম করে নেব। তো আবারও চলে এলাম বাদামের চাটনির প্রসেসে। বাদামের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, নারকেল দিলাম, কয়েকটা রসুনের কোয়া আর বেশ খানিকটা টক দই। এগুলো দিয়ে একটু নুন দেবো আর অবশ্যই একটু চিনি তো দিতেই হবে টক মিষ্টির জন্য। পেস্ট বানালাম। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন সুজিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর একটা ছুরি দিয়ে এরকমভাবে চেক করে নিতে হবে। এবারে ফোড়ন দেবো, তার জন্য সর্ষে দিলাম, কারি পাতা দিলাম আর কাঁচা লঙ্কা। রিফাইন্ড অয়েলের মধ্যে এই তিনটে উপকরণ হালকা করে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে কেক টিনের মধ্যে আমাদের ধোকলা কিন্তু একদম রেডি। সাইডগুলো এরকম ছুরি দিয়ে আলতো হাতে একটুখানি তুলে নিতে হবে। এটা অলরেডি খুব সফট হয়ে রয়েছে এবং খুব সহজেই উঠে আসবে। তো আমি তুলে নিয়েছি। আর প্রথমে এটাকে ছুরি দিয়ে একটু পিস করে নিতে হবে, তারপর এর মধ্যে ফোড়নটা দেবো, তাহলে ভিতরেও কিন্তু এই যে ফোড়নের ফ্লেভারটা ভালো মতো মিশে যাবে। তো সেই জন্য আমি ছুরি দিয়ে এরকমভাবে পিস করে নিচ্ছি। আর সুজি দিয়ে এই যে ধোকলার যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একবার বাড়িতে বানিয়ে কিন্তু দেখবেন। আর যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি আশা করি আমাদের মোটামুটি রান্নাঘরে থাকে। তো পিস করা হয়ে গেছে। এবারে আমি যে ফোড়নটা দিয়েছি সেই ফোড়নটাকে এর মধ্যে উপর থেকে দিয়ে চারপাশটা বেশ ভালো করে ছড়িয়ে দেব, তাহলে পুরো ফ্লেভারটা কিন্তু ভিতর পর্যন্ত চলে যাবে। তো ব্রাশটা দিয়ে একটু চেপে চেপে এটার মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর খেতে তো ভীষণ ভালো হয়। একটা পিস আমি আপনাদেরকে তুলে দেখিয়ে দিলাম, কতটা সফট হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সুজির জিনিস স্বাস্থ্যের পক্ষে নিঃসন্দেহে ভালো, আপনারা খেতে পারেন। তো এবারে এটাকে প্লেটে সার্ভ করে দেব। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি এরকম রেসিপি দেখতে চান তো চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে মোটিভেট করার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের রেসিপি এখানেই শেষ করছি। চমৎকার একটা রেসিপি, কম সময় সুস্বাদু রেসিপি, কেমন লেগেছে আপনাদেরকে জানানোর জন্য অনুরোধ করলাম। আর আজকের রেসিপি তো এখানেই শেষ করছি, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।